আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম কওমি মাদ্রাসার ঐতিহ্যবাহী একটি শিক্ষা বোর্ড বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশের কেন্দ্রীয় অফিসে। অফিসটি যাত্রাবাড়ি কাজলা ভাঙ্গা প্রেস এলাকায় অবস্থিত। তো আমরা এখন অফিসের ভিতরে আছি। আমাদের মাদ্রাসার নিবন্ধন সংক্রান্ত কিছু কাগজপত্র জমা দেওয়ার জন্য সেখানে গিয়েছিলাম। আপনারা দেখছেন সাদাসিধে একটি অফিস। বাহির থেকে দেখেছেন যে দোতলা একটা ঘরের মতো দেখা যায়। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো ভিআইপি কোনো একটা অফিস হবে, বিল্ডিং হবে, কয়েকতলা হবে, যেটার মধ্যে বেফাকের কার্যক্রম আঞ্জাম দিয়ে থাকে। কিন্তু সেখানে গিয়ে যেমনটা দেখলাম যে খুব সিম্পলভাবে তারা তাদের অফিসটাকে পরিচালনা করছেন এবং খুব মজবুতির সাথে শক্তভাবে পরিচালনা করছেন। আমাদের হাতের ডান পাশে দেখছেন যে বাউন্ডারি দিয়ে, ব্রেকেট দিয়ে সেখানে কম্পিউটার ম্যান আছেন। তারা নিবন্ধন সংক্রান্ত সব ধরনের জটিলতা বিভিন্ন মাদ্রাসা থেকে যারা আসছেন তাদের এগুলোকে সলভ করে দিচ্ছেন বা রেজিস্ট্রেশন কমপ্লিট করছেন। তো এখন আমরা দোতলা থেকে নিচতলায় যাব, যেখান দিয়ে আমরা উপরে এসেছিলাম। এই যে এখন আমরা নিচের দিকে যাচ্ছি, এটা হচ্ছে অফিসের সর্বশেষ ভিতরের যে অবস্থাটা। তো এখন আমরা এই সিঁড়ি দিয়ে নিচে যাব। নিচে গিয়ে আপনাদেরকে মহাসচিবের কার্যালয়, সভাপতির কার্যালয় সহ বিভিন্ন লোকদের, দায়িত্বশীলদের কার্যালয় দেখাবো। তো এখন আমরা চলে আসলাম নিচে। যেটা দেখালাম সেটা হচ্ছে এস্তেঞ্জাখানা, এখানে এস্তেঞ্জা করেন। আর এই যে মোটরসাইকেলগুলো রাখা আছে, এই মোটরসাইকেলগুলোর পাশেই দেখছেন মহাসচিবের কার্যালয়। তার মানে বেফাকের মহাসচিব এই সিম্পল একটা কার্যালয়ে অফিস করেন বা এখানে বসেন, এখানে তার কার্যক্রম তিনি আঞ্জাম দেন। আর এখানে আল হাইয়াতুল উলিয়ার কিছু জিনিসপত্রের ব্যবস্থাপনা করা হয়। এটা হচ্ছে সভাপতির কার্যালয়। আর সামনে যেটা দেখছেন এটাও একটা কার্যালয়। আর আরেকটু সামনে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই, সেখানেও আপনারা দেখবেন যে প্রধান পরিচালকের কার্যালয় রয়েছে। আর ওই যে সামনে যে কক্ষটি দেখছেন, একজন লোক বসে আছে, ফ্যান চলছে, সেটা তালিম সংক্রান্ত কার্যালয়। সেখানে তালিম সংক্রান্ত বিভিন্ন জিনিসের ইয়ে হয়, সমাধান হয়। আর পাশেই দেখছেন যে অনেকগুলো কিতাব সেখানে পড়ে আছে। এই কিতাবগুলো মূলত বিভিন্ন মাদ্রাসা রেজিস্ট্রেশন করে এই কিতাবগুলো নিয়ে থাকে। তো এখানেই এটা হচ্ছে বোর্ডিং। এই বোর্ডিংয়ের মধ্যেই বেফাকের কর্মচারী দায়িত্বশীল যারা আছেন তাদের খাবার পাক হয়। তো এটাই হচ্ছে বেফাকের কেন্দ্রীয় অফিস। কত সাদা সিম্পলভাবে দেখছেন যে এখানে সব কিছু আঞ্জাম দেওয়া হয়। বেফাক কতটা শক্ত এবং মজবুতভাবে তাদের কার্যক্রমকে পরিচালনা করে থাকেন, তথাপি তাদের যেই অফিস আছে সেটা এত সিম্পল দেখে আমার কাছে খুব আশ্চর্য লাগলো যে এত দাপটশালী একটি কেন্দ্র এত নর্মাল একটি জায়গার মধ্যে তাদের অফিস রেখেছে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যারা বেফাকের অফিস দেখেন নাই কখনো তারা দেখতে পেয়েছেন, কেমন লেগেছে জানিয়ে যাবেন কমেন্টের মধ্যে। আর যারা এই প্রথম দেখেছেন ভিডিওটা শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা কখনও কি বেফাক বোর্ডের কেন্দ্রীয় অফিসে এসেছেন? যদি এসে থাকেন তাহলে অবশ্যই জানিয়ে যাবেন।